নমস্কার, সুপ্রভাত। SONGS AND OTHERS VLOG চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও চলে এলাম ক্যামেরায়। কালকে বাজারে গিয়েছিলাম, আজকে আবার বাজারে যাব একটু, কারণ কালকে তো ওই আলু পেঁয়াজ এইসব আর একটু ডাঁটা কুমড়ো নিয়ে এসেছিলাম। তাই যে শনিবার, রবিবার করেও করি, শনিবার করেও করি, তা আজকে যাব। আর আজকে আবার একটু ইলেকট্রিক সাপ্লাই যেতে হবে, কোনো কারণে কালকে আমি যেতে পারিনি, আর একটু মেডিসিন ফেডিসিনগুলো আনতে হবে। তা যাই হোক, আমার সঙ্গে থাকুন আজকে সারাটা দিন, দেখুন আমি কিভাবে কাটাই, কিভাবে কাটালে ভালো থাকি, আপনারাও সেভাবে চলবেন। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন আর লাইক করে দিন, একটু বেল আইকনটা পুশ করে দিন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়, আমার যে আমি যে ভিডিওগুলো ছাড়ছি সেগুলো যাতে আপনাদের কাছে পৌঁছায়, সেটাও একটু দেখুন। দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না দেখলে কি করে বুঝবেন। তা যাই হোক, থাকুন, আমি এই একটু চা খেয়ে বেরোবো, বাজারের দিকে যাই, দেখি কি বাজার করা যায়। বাজারে বেরিয়ে পড়লাম, রোদ্দুর ফুটেছে প্রচুর বাইরে, ভীষণ রোদ্দুর, যেতে হবে, কি করবো, আমার তার কেউ করার নেই। যাই আস্তে আস্তে বাজারের দিকে, দেখি কি পাওয়া যায়। সকালবেলায় রাস্তাঘাট ফাঁকা, আর এই বাজার বাইরের কাজকর্মগুলো করতে একটু কষ্টই হয়ে যায়। আগে পারতাম, এখন বয়সের সাথে সাথে আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছি আর কি, রোদ্দুর সহ্য হয় না। যাই বাজার যাই, তারপরে এসে আবার একটু ইলেকট্রিক সাপ্লাই যেতে হবে। এই আমার বাজারের রাস্তা। হ্যাঁ, রোদ্দুর তো প্রচুর রোদ্দুর বাইরে।
এই বাজারের রাস্তা দিয়ে এগোই, আস্তে আস্তে বাজারের দিকে যাই, বাজারে ঢুকি, দেখি কি বাজার করা যায়। বাজারে চলে এলাম, দেখি কি বাজার করা যায়। ভিড় তো ভালোই বাজারে। চলে এলাম বাজার থেকে, প্রচন্ড রোদ্দুর। আবার একটু মিষ্টির দোকানে ঢুকেছিলাম, এই যে টক দই। দেখি বাজার, বাজার তো যা অবস্থা, বাজারে ভিড়, প্রচুর ভিড়। শনিবার রবিবার খুব ভিড় হয়। বাজারগুলো ঢালি, দেখি কি বাজার করলাম রোদ্দুর আর গরমের মধ্যে। বাজারগুলো ঢালি, ঢেলে দেখি কি বাজার করলাম। আর এবার একটু টিফিন ফিফিন খাবো, খেয়ে সাপ্লাই যেতে হবে। বেশি দূরে না, হাফ কিলোমিটারেরও কম, হেঁটেই যাই, কারণ হাঁটাহাঁটি তো খুব একটা হয় না। মুশকিল হচ্ছে রোদ্দুর, তো রোদ্দুরে খুব কষ্ট হয়ে যায়, তবু যেতে হবে। মোটামুটি এই বাজার হলো। দেখুন, ঝিঙে, শশা, পটল, সজনে ডাঁটা, ভেন্ডি, বেগুন, পেঁপে, টমাটো। এটা হচ্ছে ওই যে শাক, যে শাকগুলো খুব বড় বড় ডাঁটা হয় না, তারই মনে হয় রুইয়েছে প্রচুর, তুলেছে। নোটে শাক বলে বেচছে, নোটে শাক তো নয়, সবুজ শাক, আর সঙ্গে কাঁচা লঙ্কা। দামগুলো শুনুন, কারণ দামগুলো এই কারণেই বলছি, যে যেখানেই থাকুন সেখানকার মার্কেটের রেটটার সঙ্গে ভ্যারি করতে পারবেন। আমার কাঁচরাপাড়া বাগমোড়ের রেট এটাই বলি। ঝিঙে ষাট টাকা কেজি, শশা ষাট, সজনের ডাঁটা চল্লিশ টাকা কেজি, পটল চল্লিশ টাকা কেজি। পটলটা আবার তিন রকম আছে, একটা কাজলি, আমরা এটাকে হৈবতকলি পটল বলি, আর একটা আছে ভ্যাপা পটল। ভ্যাপা পটল বাজারে রয়েছে, ষাট টাকা করে কেজি বলল।
আর কাজলি পটলের দামটা আরও কম। এটা ভেন্ডি, ভেন্ডি চল্লিশ টাকা কেজি, আড়াইশো দশ টাকা নিল। বেগুন তো ষাট টাকা কেজি, বেগুনটা পনেরো টাকা দাম নিয়ে নিল। পেঁপেটা বলতে পারবো না, আট টাকা নিয়েছে। আর কুড়ি টাকা আঁটি শাক। আর টমেটো তো জানিনি দশ টাকা, সবচেয়ে সস্তার জিনিস। আর কাঁচা লঙ্কার দামটা একটু কমেছে, এটা আড়াইশো পনেরো টাকা। আমি এই এই কারণে দামগুলো বললাম, আপনারা যে যেখানেই থাকুন সেখানকার বাজারের দামের সাথে ভ্যারি করতে পারবেন। তাহলে এই বাজার বাজারগুলো গুছিয়ে ধুয়ে ভালো করে তুলি। ফ্ল্যাট থেকে অনেকটা ছাড়িয়ে চলে এলাম ইলেকট্রিক সাপ্লাইয়ের দিকে। এটা হালিশহরের দিকে যাচ্ছে, হালিশহর থেকে ব্যারাকপুর সোজা বাস রুট এইটটি ফাইভ। ছাতা নিয়ে বেরিয়েছি, প্রচণ্ড রোদ্দুর। আর এসে গেলাম প্রায় সাপ্লাই, সামনেই ইলেকট্রিক সাপ্লাই। রাস্তায় হালিশহরের দিকে যেতে যেতে এই ডান ধারে দুটো পুকুর পড়ে, মানে সাপ্লাই যাওয়ার আগে। এই পুকুরগুলোকে রাস্তার পাশ দিয়ে কি সুন্দর বাঁধিয়েছে, বাঁধিয়ে এই সুন্দর সুন্দর সব মডেলগুলো বসিয়েছে, কিন্তু ঠিকমতো পরিচর্যা হয় না। হ্যাঁ, কত সুন্দর পুকুরের পাশে চৈতন্য, পুকুরের পাশে এই মডেলগুলো। আর আমি এই রাস্তায় এগোচ্ছি। আর একটা পুকুর আছে, আর একটা পুকুর আছে, ওইটাতেও করেছে, ওইটাতেও করেছে। যাই পুকুরটার কাছে যাই। এই দেখুন আর একটা পুকুর, এটা দ্বিতীয় পুকুরটা। সামনে কত সুন্দর দুর্গা স্ট্যাচু, সামনে ঢাক বাজাচ্ছে, বয়ে নিয়ে যাচ্ছে, সবই রয়েছে। আর এই সামনেই এই দেখুন হালি পর্যটনে হালি শহর লেখাই রয়েছে। আর এই যে পুকুর, আর এই যে স্ট্যাচু। আসলে এই সামনেই রামপ্রসাদের ঘাট, আর এইখানেই আপনার ওই দুর্গার সমস্ত ভাসানগুলো হয়, পুজোর ভাসানগুলো। আর এই যে সামনে আমার ইলেকট্রিক অফিস, এইখানেই আমি ভেতরে ঢুকবো, ঢুকে বিলটা জমা দেবো। এই এসে গেলাম সাপ্লাই অফিস, বিলটা জমা করি, করে তারপরে আবার একটু আগিয়ে যেতে হবে। বিল জমা দেওয়া হয়ে গেল। এবার সাপ্লাইয়ের দিক থেকে হালিশহরের দিকে আরেকটু আমাকে যেতে হবে, তেঁতুলতলা জায়গাটার নাম। এগোই আস্তে আস্তে।
সামনেই একটা ব্যাংক পড়বে, ওটাই তেঁতুলতলা। আসলে এখান থেকে ওষুধটা নিয়ে এই কারণে একটা ভালো ছাড় পাই, আর আমার মাসে অনেকগুলো টাকার ওষুধ লাগে, হ্যাঁ প্রতি মাসেই নানা রকম কারণ আছে, ওষুধ লাগে, ওই প্রতি মাসেই ওষুধ নিতে হয়, একটা ছাড় পাই, যার জন্য এখান থেকেই ওষুধটা নিতে আসি। এই সামনেই মোড়, এই মোড় থেকে এই টার্ন নিচ্ছি, এইদিকে ডান দিকে ঘুরে গেলাম। এই সামনেই হচ্ছে ওঙ্কার মেডিসিনের দোকান, এই দেখুন দেখা যাচ্ছে। এই এইখান থেকে ওষুধটা নেব, ওষুধটা নিয়ে নিই। টোটোই টোটোই উঠে পড়লাম, ফিরছি টোটোই করে। প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরে আর যেতে পারছি না, টোটোই করে যাচ্ছে। ওষুধ ওষুধ নেওয়া হয়ে গেছে, এবার সোজা ফ্ল্যাটে ঢুকে যাবো। সাপ্লাইয়ের কাজ মিটিয়ে এলাম রোদ্দুরের মধ্যে। আসার সময় তো টোটোই চলে এলাম, কি করবো, অত রোদ্দুরে হাঁটা যায়? আর একটু ওষুধ ফষুধের প্রয়োজন ছিল, মেডিসিন রাখি, রেখে এবার হাত জামা কাপড় ছাড়ি, ছেড়ে একটু রেস্ট থাকি, তারপরে দেখা যাক কি হয়। সাপ্লাই থেকে ঘুরে এলাম, আর টুকটাক ছিল যা কাজকর্ম, মেডিসিন ফেডিসিন করে ঢুকলাম। ঢুকে জামা কাপড় ছেড়ে তারপরে একটু বসলাম। এই সময়টা তো আমি একটু বসি। আজকে হচ্ছে লেবুর শরবত, কালকে ছাতু খেয়েছিলাম, আজকে লেবু।
বেশ তৃপ্তিদায়ক ঠান্ডা ঠান্ডা শরবতটা খাই বসে বসে একটু খেয়ে টুকটাক দেখি কি কাজকর্ম আছে, তারপরে তো চান আর খাওয়া। আজকে আর গান বেরোচ্ছে না, রোদ্দুরে একদম ভাজা ভাজা হয়ে গেছি। আমি ভিডিওগুলো দিই, আমার তো কোনো পেশাদারি ক্যামেরাম্যান নেই, আমি নিজেই যতটুকু পারি ধরি, আর প্রয়োজনে একটু বাড়িতে ঘরের কাজ হলে গিন্নি ফিন্নি, গিন্নি আছে গিন্নি একটু ধরে, এই তো। পিকচারগুলো হয়তো ঠিকমতো হয় না, তবু যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি। এর আগেও বলেছি, এখনও বলছি, আমার উদ্দেশ্য যে আমি সারাদিন কর্মব্যস্ত, তার মধ্যে যেটুকু থাকি, বিশ্রাম, কর্মব্যস্ততা সব কিছু, তাতে আমি ভালো আছি। এই অবস্থায় আমার মতো তো অনেকেই আছেন, তারা যদি এইভাবে লাইফস্টাইলটাকে নেন মনে হয় ভালো থাকবেন। এইটাই, এইটার জন্যই ভিডিও। তো যাই হোক, আজকে আর গানের কলি হলো না, আজকে শরবতটা খাই, শরবতটা খেয়ে শেষ করি। আজকে সারাদিন দেখলেনই তো বাইরে বাইরে ছিলাম, সেই ফাঁকে গিন্নি তো রান্না বান্না সারা, তা রান্না তো আজকে দেখাতে পারিনি, তবে কী কী রান্না হলো দেখুন, কী কী রান্না করে রেখেছে। এই যে কুমড়ো ভাজা, একটা মিষ্টি কুমড়ো, আর এদিকে মটর ডাল করেছে এঁচোড় দিয়ে, এই যে, আর ডাঁটা আলু পোস্ত। এই পর্যন্ত আমি টেবিলে দেখতে পাচ্ছি। এর সঙ্গে মনে হয় স্যালাড, টক দই সবই থাকবে। আমি এখন চান করতে যাচ্ছি, চান টান করে আসি, এসে খেতে বসবো। স্নান হয়ে গেল, স্নান টান করে এসে এবার খাওয়া দাওয়া হবে। আজকে মধ্যাহ্ন ভোজের কী কী অপেক্ষা করছে একটু দেখুন। শনিবার, সবই তো নিরামিষ আজকে। নিরামিষ বলতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, আদা, রসুন, এই যাই হোক। ভাত, লঙ্কা রেগুল রেগুলার আর কি, মিষ্টি কুমড়ো ভাজা দেখিয়েছি, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত, এইটা হচ্ছে এঁচোড় দিয়ে মটরের ডাল, এটা নতুন, আর স্যালাড আছে আর টক দই। ফার্স্ট ক্লাস খাওয়া গরমের। তাহলে খাওয়া শুরু করি।
নিরামিষ, প্রথম পাতে রসুন নাই, আর একটা জিনিস নেই, তেতো নেই। তেতো অবশ্য রোজ খাওয়া ঠিক না। ঢেলে নিলাম এঁচোড় দিয়ে মটরের ডাল, বেশ পুরো পুরো হয়েছে, ফার্স্ট ক্লাস। এগুলো হচ্ছে এক ধরনের পাকা ছোট কুমড়ো আছে টাইট, সেই কুমড়ো খুব মিষ্টি। ডালের সঙ্গে মাঝে মাঝে ছোটো ছোটো এঁচোড়ের টুকরোগুলো মুখে পড়ছে, হেভি লাগছে। ছোটো ছোটো এঁচোড়ের টুকরো। আজকে আর কোনো রান্না দেখাতে পারিনি, আমি বাইরে বাইরে ছিলাম একটা বেলা ম্যাক্সিমাম, এদিক ওদিক ঘুরতে হলো, যার জন্য রান্নাটা দেখাতে পারিনি আজকে। তবে কী রান্না হয়েছে সেটা তো জানেনই, পোস্ত ফার্স্ট ক্লাস। তাহলে এঁচোড় দিয়ে মটর ডাল, কুমড়ো ভাজা, ডাঁটা আলু পোস্ত, ভাতটা খাই, খেয়ে বাকি ভাতটুকুনি ছোট করে টক দই দিয়ে খাবো। তাহলে আমি খাই, বাই বাই।